প্রথমে আপনাকে বাংলা সুমন অফিসিয়ালি স্বাগত। আজকে চলে এলাম আবার নতুন একটি ভিডিও নিয়ে, vbdc news সংক্রান্ত আবার নতুন একটি ভিডিও নিয়ে আজ চলে এলাম। vbdc সংগঠন আবারও পঞ্চায়েত ভবন অভিযান করলো। হ্যাঁ, চলুন আজকের ভিডিওর মাধ্যমে দেখে নেওয়া যাক যে vbdc সংগঠন আবারও যে পঞ্চায়েত ভবন অভিযান করেছে সেখান থেকে কী আপডেট উঠে এলো এবং তার সাথে পঞ্চায়েত এবং রুরাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের জয়েন্ট সেক্রেটারি তিনি কী জানালেন। এছাড়াও আপনারা জানেন যে vbdc কর্মীদের পোর্টালে নাম তোলা হচ্ছে, কোন কোন জেলার vbdc কর্মীদের এখন পোর্টালে নাম ওঠেনি সেই নিয়ে কী আপডেট উঠে এসেছে, হ্যাঁ সবই আজকে ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। হ্যাঁ, তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অবশ্যই আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে দেখতে পাচ্ছেন দেওয়া আছে West Bengal Vector Borne Disease Control Employees Association State Committee, registration number দেওয়া আছে, স্টেট দেওয়া আছে, তারপর দেওয়া আছে প্রেসিডেন্ট এবং সেক্রেটারি। তারপরে কত তারিখে পঞ্চায়েত ভবন অভিযান করা হয়েছে, 14/8/2024, অর্থাৎ গতকালকে ডেটে পঞ্চায়েত ভবন অভিযান করা হয়েছে। From President Secretary to the Joint Secretary P&RD Department, Government of West Bengal. Subject কি আছে, vbdc প্রোগ্রামে কর্মরত সমস্ত vbdc ওয়ার্কার vct VST দের নাম ভিবিডিসিপি পোর্টালে রেজিস্ট্রেশন ও অনারিয়াম বৃদ্ধি করার জন্য আবেদন। Sir, West Bengal VBDC Employees Association এর রাজ্য কমিটির পক্ষ হইতে আপনার নিকট বিনম্র আবেদন এই যে রাজ্যের সমস্ত জেলার প্রতিটি গ্রাম পঞ্চায়েতে vbdc অর্থাৎ ভিএসটি vct কর্মীরা অত্যন্ত নিষ্ঠা ও সক্রিয়তার সঙ্গে vbdc প্রোগ্রাম অর্থাৎ পতঙ্গবাহিত রোগ নিয়ন্ত্রণের কাজ করে চলেছে এবং উক্ত কাজের নিরিখে তারা যৎ সামান্য মজুরি হিসাবে দৈনিক 175 টাকা পায়। গত 15/3/2024 তারিখে রাজ্যের P&RD department হইতে ডেপুটি সেক্রেটারি vbdc প্রোগ্রামে মজুরি বৃদ্ধি সংক্রান্ত একটি অর্ডার প্রকাশ করেন, যার মেমো নম্বরটা দেওয়া আছে এখানে। উক্ত অর্ডারে vbdc কর্মীদের একাংশ কেবলমাত্র ভিআরপিদের 1 এপ্রিল থেকে দৈনিক 25 টাকা মজুরি বৃদ্ধির কথা বলা হয়েছে, যেখানে রাজ্যের 57,427 জন vbdc কর্মী রয়েছে, যার মধ্যে প্রায় 25,000 vrp. এমত অবস্থায় রাজ্যের প্রতিটি জেলায় vbdc ওয়ার্কারদের ভিবিডিসিপি পোর্টাল এ নাম রেজিস্ট্রেশনের প্রক্রিয়া চলছে এবং বেশ কিছু গ্রাম পঞ্চায়েতে কর্মরত অ্যাক্টিভ vct ওয়ার্কারদের ভিবিডিসিপি পোর্টালে নাম রেজিস্ট্রেশন থেকে বঞ্চিত করা হচ্ছে। আবেদনগুলি হলো 1 নম্বর, রাজ্যের প্রতিটি জেলার vbdc ওয়ার্কার vct ভিএসটিদের VBDC পোর্টালে নাম রেজিস্ট্রেশন করার সুব্যবস্থা করিবেন। 2 নম্বর হচ্ছে অনারিয়াম বৃদ্ধির ক্ষেত্রে বৈষম্যতা না রেখে সমস্ত vbdc ওয়ার্কারদের অনারিয়াম বৃদ্ধি করার সুব্যবস্থা করিবেন। 3 নম্বর হচ্ছে সমস্ত vbdc কর্মীগণের কর্ম নিশ্চয়তা প্রদান। 4 নম্বর হচ্ছে অবসরকালীন 5 লক্ষ টাকা সুবিধা প্রদান। 5 নম্বর হচ্ছে মেডিকেল বেনিফিট এবং সরকারি নিয়ম অনুসারে ছুটি প্রদান। 6 নম্বর হচ্ছে সরকারি কর্মচারীর সমতুল্য মর্যাদা প্রদান। ধন্যবাদান্তে দেখতে পাচ্ছেন দেওয়া আছে copy to the special secretary and the additional secretary PNRD department government of West Bengal. বিনীত Swarup Jana, 14/8/2024, president state committee West WB VBDC employee association West Bengal. অর্থাৎ vbdc সংগঠনে যে রাজ্য সভাপতি আছেন তার সিগনেচার এখানে করা আছে। তাহলে বুঝতে পারলেন যে vbdc সংগঠন পঞ্চায়েত ভবনে গিয়েছিল এবং সেখানে পঞ্চায়েতে জয়েন্ট সেক্রেটারির সাথে দেখা করেছেন এবং সেখানে এই আবেদনগুলি রাখা হয়েছে যে vbdc কর্মীদের যে সমস্ত অসুবিধাগুলো হচ্ছে সেগুলো এখানে তুলে ধরা হয়েছে বা কোন কোন বিষয়গুলি তুলে ধরা হয়েছে সেটা এই ভিডিওর মাধ্যমে দেখতে পেলেন। এবার চলুন দেখে নিয়ে যাক যে কোন কোন জেলার ভিসিটিদের অর্থাৎ vbdc কর্মীদের নাম এখনও ভিবিডিসিপি পোর্টালে তোলা হয়নি। দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে রাজ্য vct ইউনিয়ন 4 জন প্রতিনিধি দল পঞ্চায়েত ভবনে উপস্থিত হয় এবং রাজ্য সভাপতি ও পঞ্চায়েত রুরাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের জয়েন্ট সেক্রেটারি কৃষ্ণাভ ঘোষ স্যারের সঙ্গে দীর্ঘক্ষণ আলোচনা হয়। আলোচনার পরিপ্রেক্ষিতে রাজ্য সভাপতি সেক্রেটারি মহাশয়কে বলেন যে বিভিন্ন জেলায় এখনও ভিসিটিদের রেজিস্ট্রেশন প্রক্রিয়া থেকে বঞ্চিত করেছেন এবং বিশেষত মালদা জেলার হবিবপুর ও কালিয়াচক 3 ও বামনগোলা ব্লকের vct কর্মীর রেজিস্ট্রেশন প্রক্রিয়া থেকে বঞ্চিত করা হচ্ছে। যেমন বামনগোলা ব্লকের মদনাবতী গ্রাম পঞ্চায়েতের 6 জন ভিসিটির নাম রেজিস্ট্রেশন হওয়ার সত্ত্বেও একজন vct কর্মীর নাম বাদ দেওয়ার চক্রান্ত চালাচ্ছে জিপির প্রধান ও অনেকেই। এইভাবেই মালদা জেলায় চক্রান্ত চালাচ্ছে হবিবপুর ও কালিয়াচক 3 ব্লকে 5 জনের নাম রেজিস্ট্রেশন নথিভুক্ত করেছেন। মালদার মতো আরও কিছু জেলা নদিয়া ও হুগলি অন্যান্য জেলা ভিসিটিদের রেজিস্ট্রেশন প্রক্রিয়া থেকে বঞ্চিত করা হচ্ছে। জয়েন্ট সেক্রেটারি স্যার বলেছেন, পুরনো কর্মীকে বাদ দিয়ে নতুন কর্মী নিয়োগ স্থগিত রাখার ও সমস্যা সমাধানে দ্রুত আশ্বাস দেন। বেতন বৃদ্ধি, I card, এককালীন অবসরকালীন 5 লক্ষ টাকা ভাতা ও আরও ইত্যাদি বিষয়ে সমস্যা সমাধানের আশ্বাস দেন। আগামীতে এসব বিষয়গুলোর প্রতি আমাদের ভাবনা আছে। শেষে স্বরূপ জানা মহাশয় বলেন, আমরা আমাদের vct ও নন ভিআরপিদের স্বার্থে লড়াই চালিয়ে যাব। সমাধান না হলে আগামী দিনে কলকাতা রাজপথে নবান্ন অভিযান করব। তাহলে বুঝতে পারলেন যে vbdc সংগঠন যে পঞ্চায়েত ভবন অভিযান করেছে সেখান থেকে কী আপডেট উঠে এসেছে। সেখান থেকে কিন্তু স্যার আশ্বাস দিয়েছেন যে অবশ্যই vbdc কর্মীদের যে সমস্যাগুলো আছে সেগুলো সমাধান করার চেষ্টা করবেন। এবং কোন কোন জেলায় দেখতে পাচ্ছেন যে vct কর্মীদের এখনও নাম পোর্টালে ওঠেনি, অর্থাৎ ভিবিডিসিপি পোর্টালে এখনও নাম ওঠেনি এবং কী সমস্যা হচ্ছে সেটাও এই ভিডিওর মধ্যে তুলে ধরা হলো। এখন দেখাই যাক যে vbdc সংগঠনের এই পদক্ষেপ কতদূর সমাধান হয়, অর্থাৎ কত দূর পর্যন্ত vbdc সংগঠন সফলতা পায় আর কবে এই বেতন বৃদ্ধি হয় এবং কবে এই সমস্যা সমাধান হয়। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।